আপনার যে জিনিসটা বেশি প্রয়োজন সেটা আল্লাহর কাছে বলতেই থাকবেন। তবে নির্দিষ্ট একটি বিষয়ে রবের সাথে কথোপকথনের একটি নমুনা তুলে ধরেছি। ধরুন প্রাপ্তবয়স্ক হওয়ার পরেও আপনার বিবাহের ব্যবস্থা হচ্ছে না, এ নিয়ে আপনি দুশ্চিন্তায় দিন কাটাচ্ছেন। এখন এ ব্যাপারে রবের সাথে এভাবেই কথা বলতে পারেন, হে আমার রব, চারিদিকে এত অশ্লীলতার হাতছানি, যখন যৌন সুরসুরির এত আয়োজন, তখন নিজেকে নিয়ন্ত্রণ করা বড়ই কঠিন। ইয়া রহমানুর রহিম, যৌবন হেফাজতের জন্য বিয়ে করাটা আমার জন্য জরুরি হয়ে পড়েছে। ও মাবুদ, তুমি আমাকে সকল প্রতিকূলতা মোকাবেলার সাহায্য করো। মাবুদ গো, লজ্জায় নিজের বিয়ের কথা নিজের সবচেয়ে বড় আপনজন মায়ের কাছে বলতে পারি না, বললে না জানি বিয়ে পাগল বলে, লজ্জায় ফেলে দেন কেন মাবুদ। এই ভয়ে কতবার বলতে গিয়েও বলতে পারি না। নিজের প্রিয়জনের কাছে গিয়ে এই না বলা কথা আমার জন্য ভীষণ দুঃখের বিষয়। কিন্তু এই দুঃখের মাঝে আমার জন্য সুখের বিষয় হচ্ছে তুমি রবের সাথে আমি মন খুলে কথা বলতে পারতেছি। তুমি তো রব, আমাকে নিশ্চয়ই বিয়ে পাগল বলবে না। তুমি তো রব, আমাকে লজ্জাও দিবে না, কারণ তুমি রবও আমার মনের খবর জানো। তুমি রব আমি বলার আগেই জানো যে আমার ভাগ্যে কি মন চাচ্ছে। মাবুদ গো, একজন নেককার জীবনসঙ্গী খুঁজে বের করো। আমার পক্ষে কঠিন কালেও সম্ভব না যদি না তুমি আল্লাহ আমাকে সাহায্য করো। আমি বড় অসহায়, তুমি মালিক আমাকে দয়া না করলে আমি বড় ক্ষতিগ্রস্ত হয়ে যাব। ইয়া আল্লাহ, আমাকে এমন একজন জীবন সঙ্গিনী দিয়ে দাও যে দুনিয়া ও আখিরাতে আমার জন্য শ্রেষ্ঠ হবে, যে তুমি মালিকের দৃষ্টিতে সর্বোত্তম হবে, যাকে দেখলে আমার চক্ষুদ্বয় শীতল হয়ে যাবে, হৃদয়টা তৃপ্ত হয়ে থাকবে, যার মধ্যে জান্নাতুল ফিরদাউসের গুণাবলী থাকবে। একই সাথে আমি অধমকেও সেরকম উত্তম সঙ্গীর উপযুক্ত করে তোলো গো মাবুদ। আমি যেন আমার সঙ্গীর চক্ষু শীতলের কারণ হই, আর সেভাবে নিজেকে গড়ে তোলার তৌফিক দিও গো মাবুদ। ইয়া রব্বিল কারিম, আমি জানি আমার মনের সকল প্রয়োজনীয় কথাগুলো ঠিকমতো বলতে পারতেছি না, কথাগুলো অগোছালো হয়ে যাচ্ছে, একটি বললে তো আর একটি বাদ পড়ে যায় গো মাবুদ। কিন্তু তুমি রব তো জানো আমার কি কি প্রয়োজন, আমি মুখ দিয়ে না বললে তুমি তো সেগুলো কবুল করে নিও মাবুদ। তুমি আমার উত্তম অভিভাবক, তুমি আমার উত্তম সাহায্যকারী, তুমি আমার উত্তম পরিকল্পনাকারী। বান্দার এমন কোনো বিষয় নেই যে তোমার কাছে সেটা অজানা। হে আল্লাহ, আমার গুনাহ করতে পছন্দ করি, তুমি তো গুনাহ মাফ করার জন্য বসে থাকো। তুমি আমাদেরকে সকলের জীবনের গুনাহগুলো মাফ করে দিয়ে আমাদের সবাইকে সঠিক সরল পথের দিকে ধাবিত করো গো মাবুদ।